বাংলাদেশ বাউল সমিতি এবং সকল শিল্পীগণ এবং আরো অন্যান্য সমিতির সকল শিল্পীগণ উপস্থিতি, মনটা ভরে গেছে। এবং আমাদের বাংলাদেশ বাউল সমিতি না শুধু, আরো একটি সমিতিও আমাদের পাশে বিগত দিন ছিল। সেই সমিতির, তাহলে দুইটা সমিতি হলো না? এই দুইটা সমিতিরই কর্ণধার হিসেবে আমাদের গিয়াসউদ্দিন সিঙ্গাপুরি ভাই আজকের এই সমিতির আয়োজিত সভার সভাপতি। তার অনুকর্মে, তার অনুমতিতে আমি দুটি কথাই শুধু বলব। সকলেই দৃষ্টি আকর্ষণ দিবেন। এখনো আমাদের বাংলাদেশের স্বনামধন্য একজন শিল্পী খালেক দেওয়ান, মালেক দেওয়ান, ওই ফ্যামিলিরই মাখন দেওয়ান, এই সকল ফ্যামিলিরই একজন, একটি ছেলে ওই বংশে, সে হলো আরিফ দেওয়ান সাহেব। তার কথাবার্তা, তার আচার আচরণে আজকে সকল সমিতির সকল শিল্পীগণ এবং এখানে বয়োজ্যেষ্ঠ শিল্পী হিসেবেও আমার চাচা মালিক সরকার সাহেব উপস্থিত আছেন এবং আমাদের লতিফ সরকার সাহেব উপস্থিত, আমাদের আক্তার দেওয়ান সাহেব উপস্থিত এবং আমাদের বাংলাদেশ বাউল সমিতির অত্যন্ত পরিচিত এই সমিতির সভাপতি মহারাজ ফকির আবুল সরকার, মহারাজ আবুল সরকার সাহেব, উনিও উপস্থিত আছেন এবং আমার বাজান আব্দুর রশিদ সরকার সাহেব বাউল সম্রাট, ওনার দরবার হতে আমারই গুরু ভাই সাত্তার সরকার সাহেব উপস্থিত। দেখে খুব ভালো লাগলো। এই যে যে বিষয়ে ওনার বিভিন্ন কর্মকাণ্ডের কথা আমরা শুনলাম, এই প্রসঙ্গে আমি কিন্তু ছোট্ট করে একটি কথা বলছিলাম এই মিটিং এবং আলোচনার মাধ্যমে। মধ্যে আমি আমাদের সাংগঠনিক সম্পাদক বাংলাদেশ বাউল সমিতি সেলিম নুরিকে আমি বললাম যে দেওয়ান পরিবারের কেউ কি এখানে নাই?
আসছে।
তখন উনি একজনকে দেখাই দিল, সে হলো আমাদের
রজ্জব দেওয়ান।
রজ্জব দেওয়ান সাহেব। উনি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলছে এবং অত্যন্ত মার্জিত ভাষায় উনি কথা বলছে।
একা খাইছে।
ওনার কথায়ও বুঝতে পারলাম আমাদের আরিফ দেওয়ান সাহেব ওনাকেও ছাড়ে নাই।
নাই।
এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বেশি হলো
রফিক ভাই
আমাদের লতিফ সরকার সাহেব
উনি বই নিচে রে উনি নগদ
ভাইজান অনেক কথা বলছে, ওনার সাথে উনি কি কর্মকাণ্ড করছে সেই প্রমাণও এখানে উনি দিছে। সেদিকে লক্ষ্য রেখে আমার মনে হয় যে আজকের আমাদের এই সভার সভাপতি উনি ডিক্লারেশন দিবে সার্বিক বিবেচনা করে অ্যাকচুয়ালি ওনার কি হওয়া উচিত এবং ওনার কি কর্ম করা প্রয়োজন। তবে একটি সকল সারা বাংলাদেশের বাউলদেরকে দৃষ্টি আকর্ষণ করে এবং আমার একটি অনুরোধ থাকবে, আমরা যারা বাউল আছি সকল বাউল যেন আরিফ দেওয়ান সাহেবকে ক্ষমা চাওয়ার সুযোগ রেখে, ক্ষমা চাওয়ার তার জন্য ক্ষমা চাওয়ার সুযোগ রেখে আমাদের সভাপতি আজকে সিদ্ধান্ত দিবে। এক নাম্বার টু, যতদিন পর্যন্ত বাংলাদেশের সকল বাউলদের কাছে
গায়ে হাত দিও না, তোমার মা বললেন
উনি লাইভে এসে ওনার ভুল স্বীকার না করে ততদিন পর্যন্ত, এখানে কিন্তু আমার সভাপতি একটা কথা বলছে আজকের এই হাউজের সভার সভাপতি, যে আমি একটা সিদ্ধান্ত দিব, যদি আপনাদের বাউলরা সেই সিদ্ধান্তটা
অশান্ত।
পালন না করে তাহলে তো বহল না রাখে তাহলে তো আমি মরে যাই। এটাই কিন্তু সত্য। মানুষকে শুধু জব করলেই মারা হয় না। আমি তারে ডেকে আনলাম, কিন্তু তাকে আমি বসার জন্য জায়গা দিলাম না, তাতেই সে কিন্তু মারা যায়।
মানুষ হিসাবে যে তাই আমি মনে করি যে আজকে যারাই আমরা এই সভার সভাপতি বানাইছি, আমরা সকলে যেন তার ইজ্জত সম্মানের দিকে লক্ষ্য করে পালন করি।
মানলে মানার মতো মানতে হবে।
যতক্ষণ পর্যন্ত আমি যে কথাটা বললাম সেই কথাটা হলো, ওনাকে আমরা সুযোগ দিলাম, উনি যদি এসে লাইভে এসে মিরপুরের বুকে বাউল সমিতির অফিসে এসে উভয় সমিতির সকলকে ডেকে সে যদি বলে যে আমি মানুষের ভুলের ঊর্ধ্বে তো কিছু নাই, আমার ভুল হয়ে গেছে, আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ওনার মতো লোক এটুক বললেই আমাদের কাছে আমি মনে করি যথেষ্ট।
তো বড় করো,
এলো এক। দ্বিতীয় আরেকটা বিষয় হলো, যতক্ষণ পর্যন্ত এই সিদ্ধান্ত যদি আমাদের সভাপতির মুখ থেকে আসে, যতক্ষণ পর্যন্ত এই আরিফ দেওয়ান সাহেবের এই কর্ম না হবে, ততক্ষণ পর্যন্ত কোনো বাউল তার সাথে গান বাজনা গাবেন না।
হাতে তালি হবে।
এটা হলো আমার ওপিনিয়ন, সিদ্ধান্ত দেবে কিন্তু সভাপতি, ঠিক আছে না? আরেকটি বিষয়, আমাদের লতিফ ভাই, লতিফ সরকার সাহেব না উনি আমাদের শাহ আলম সরকারের বিষয়ে কিছু কথা বলছে। শাহ আলম সরকার আমাদের এই ক্লাবেরই একজন সদস্য, লতিফ সরকারও কিন্তু আমাদের একজন শিল্পী,
নিপা গেলে পাতলা নি পাতলা তো জামা ছিঁড়ে গেছে,
এবং দুজনই উভয়ই
ঠিক আছে না?
সম্মানের যোগ্য, সম্মানের যোগ্য। ওনাদের কাছ থেকে কিন্তু আমাদের ধারাবাহিকতাটা আসবে, শিক্ষণীয় ব্যাপার আছে।
মোবাইল দিবে না আর আমি জানি না, লেগে যাবো।
যাক, আমি কিন্তু এই প্রসঙ্গে অনেক কম জানি বাউলদের সম্বন্ধে। আমি হলো শুই না মুসলমান, রশিদ সরকার গান গাইছে, ওই ফাঁক যায় হুমচি তাই শিখছি, এছাড়া অন্য কোনো বস্তু আমার মধ্যে নাই। তারপরেও আমি যা দেখি ওনাদের কাছে আমাদের শিখার আছে। আমার চাচা, আমি ওনাকে চাচা বলি, উনি আমাকে বাবা বলে। উনি যেখানে দুইটা প্লটের কথা বলল, ওখানে যে হাউজিংটা বানাইছে সেও আমাদের অত্যন্ত পরিচিত লোক, ভদ্রলোক মারা গেছে, আল্লাহ পাক জানি তাকে জান্নাতবাসী করে। উনি ভালো একজন মানুষ ছিল এবং উনি একজন ওই এলাকার চেয়ারম্যান ছিল। উনি আবার বিয়ে করছে দোহারে, এই জন্য আর কি আমার খুব পূর্বের পরিচিত। ওনার সাথে যারা থাকতো ওই মেম্বার টেম্বার আলমগীর টালমগীর যারা থাকতো এরা আমার পরিচিত। যা হোক, আমার চাচা যে কর্মটা করছে
লম্বা হইছে।
লতিফ সরকারের সাথে, নাকি শাহ আলম সরকার সাহেব, শাহ আলম সরকার সাহেব যা করছে এই কর্ম তার করাটা সঠিক হয় নাই।
দেখছো
এটা খুব গুরুত্বপূর্ণ একটা মারাত্মক একটা অন্যায় সে করছে। তার প্লটটা নিচে ভালো জায়গায় সে বাড়ি করছে, তার বাড়ি ঘর চিনি। আর উনি যেখানে বলল যে ওনার প্লটটা নিয়ে ফালাইছে তার খাম্বার নিচে, তাহলে বিল্ডিংই না করা পারে, এটা ওনার খুব অন্যায় হয়েছে। তবে আমি যেটা শুনছি অতটা না। তারপরে আমি সালাম সরকারকে অনুরোধ করে বলবো, সেটা হলো উনি যাই করুন, আপনি ওনার টোটাল ফ্যামিলিকে 2 মাস পর্যন্ত আপনার বাসায় রেখে যে আপ্যায়ন আপনি করছে, এইটা আপনার মালিকের কাছে আপনার জমা থাকবে, জমা আছে, জমা থাকবে।
জাঙ্গা আর হুজুর না,
গেল এক। 2 নম্বরে এই যে উনি 1.5 কোটি টাকার যে প্লটটা 25 লাখ টাকা বিক্রি করে আসছে ওনার কারণে, এটা হলো অবাঞ্ছিত একটা কর্মের আপনার উপরে গিয়া এটা বর্তাইছে। কষ্ট আপনি করছেন, কিন্তু কর্মটা করছে কিন্তু।
এই রড নিয়ে যাও।
আবার কিছু টাকা দিয়েছে ওনার লোকে যারা থাকে তাদেরকে এটা হাউজিং হয়, তাদেরকে কিছু টাকা পয়সা দিয়ে আপনাকে ওখানে প্লটটা না দিয়ে অন্য জায়গায় গেছে। জানি না ওনার সাথে আপনার কি বিরোধ।
এই মারধর করতেছে, মারধর করে কি করে?
সবই ঠিক। এই তো দুই বইতে দুইটা এটা নিছি আমি, এইটা নেওয়ার পর এটা আমার দিব, এইটা চাচার কত করে জানমান থাকে, এটা যদি আমার আবার দিয়ে ফেলায় তাহলে দুটোটা নিছে আমার দিয়ে দুই।
কাইটা দে, কাইটা দে,
হ্যাঁ হ্যাঁ সেটা বুঝছি। এখন ব্যাপার হচ্ছে সেখানেও আল্লাহ পাক আপনাকে ওনার ওসিলায় দেখেন, আল্লাহ পাক আপনার ওনার ওসিলায় আপনাকে এখানে 1,25,00,000 টাকা লস হয়েছে ওনার কারণে।
মারধর করে না তুমি উঠা তো মারধর।
আর
কাকি গেছে কাকি রাখা
উনি যদি এই যে এখানে কিন্তু কাকা একটা কথা কাকার সামনে বলি, আমার বাবা রশিদ সরকার কিন্তু কইছে স্টেজে বয়াতিরা যা বলে তা করে না, তাই যদি করতো তার আল্লাহর ফেরেশতা গেল।
কেমন জানি কালা
আবার আপনারা রাগ করেন না।
হ্যাঁ,
এই দেখেন, ওনাকে একটা প্লট নিয়ে দিলে, আবার ওনার চাচার কথা প্লটটা উনি নিলেন।
ভিডিওতে রাখছি তো।
না না, কথা শেষ করি। না না না, কথাটা বলি, কারণ উনি কথাটা বলছে তো এখানে আমরা নোট করছি। আজ উনি তো আসে নাই, ওনাকে তো আসতে বলছি না। না, যদি এখন আপনি উনি নাই দেখে ওনার বিচার করা যাবে না, আরিফ দেওয়ান এখানে নাই, আরিফ দেওয়ানের বিচার হবে তা হবে না। ন্যায় প্রসঙ্গে কথা বলতে হবে।
এই
আমার আপনি অন্যায় কথা বলতে পারবেন না, বলবো না।
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আরিফ দেওয়ান এখানে নাই, তার বিচার হয়ে যাবে। কোর্ট কখনো আসামির অপেক্ষায় থাকে না, আসামি থাকলে আসামির পক্ষে কোর্ট থাকে, কোর্ট থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আর আসামি যদি না থাকে, কোর্ট বুঝতে পারে যে সে আমাকে অবমাননা করছে, আমাকে মানতেছে না। এখন সেই প্রসঙ্গে যেহেতু আমি নোট করছি কথাটা, তাই এই কথাটা শোনাই দিই।
এটা কার এটা? এই যে আপনার ধরেন
ওনাকে আমিও ফোন দিছি, দুঃখ খালি আপনারা আমাকে কি নাই, আমারও তো আপনি মহাসচিব বানাইছে।
অবশ্যই ইয়েস নো।
উনি আমার এই ক্লাবের এই ক্লাবের এই বাউল সমিতি একজন সদস্য এবং উনি সহসভাপতি, সভাপতি সাহেব, উনি একজন সহসভাপতি।
যা যা,
তাহলে ওনাকে আমি ফোন দিছি, উনি আমাকে বলছে আমি আসবো। পরে উনি যখন আবুল সরকার ফোন দিছে, আমাদের সভাপতি ফোন দিছে, বলতেছে আমি তো এই ব্যাপারে যাব না, তুমি তো ইয়ের বিচার করলে না, কার বিচার?
যাইতে গেলে যাস না, হুগাতে যাস। যা যা যা,
লতিফ সরকারের বিচার করলে না।
আরেকজন গিয়ে বলে যাবি।
তাহলে আমি আবার বললাম যে আপনি কর না কেন? লতিফ সরকারের লোকের তুমি ওখানে যে মারামারি করছ, তুমি কি বাউল সমিতির কাউকে জানাইছ? বিচার দিছাও? যদি বিচার দাও তাহলে বিচার হবে। আচ্ছা, তাই এই জন্য বললাম, এটা হলো আপনাকে মনে করে দেওয়ার জন্য কিন্তু আমি বললাম, এক মানে অপূর্ণ কোনো সিদ্ধান্তে আমরা যাব না, বিশেষ করে।
ইয়েস,
এখন এই যে আমাদের শাহ আলম সরকার, ওনার আজকে থাকা উচিত ছিল, উনি থাকেন নাই।
যা, ওইটার মধ্যে একজন বইব তো সারা গাল গাইলে তোর মায়ের তোরে দেখতে না।
এই প্রসঙ্গে আমি মনে করি শাহ আলম সরকারকেও আপনি একটা চিঠি দেন যে আপনি দুই তিনটা কথা বলছেন, একটা কথাও আপনি বাস্তবায়ন করেন নাই। কি কি কথা আর বললাম না, একটা কথা আপনি বাস্তবায়ন করেন নাই সমিতির পক্ষে। আপনাকে ইনভাইট করলে আপনি আসেন না। আবার আপনি বলেন যে লতিফ সরকারের সাথে আমার সাথে যে গন্ডগোল, এই গন্ডগোলের বিচার তোমরা কেন করলে না? সেটা তো জবাব তাকে দিয়েই দিয়েছি যে আপনি আইসা বলেন, আসার পরে না আমরা তাকে বলতে পারি যে ভাই আপনি অন্যায় করছেন বা ন্যায় করছেন, আলোচনা হবে। আপনি ছিলেন না?
রাইট।
আচ্ছা, এখন হয়েছে কি, এখন আমাদের আরো অন্য অন্য যে সকল কাজকর্ম আছে সভাপতি, সেই সকল কাজ আমাদের সভাপতি এবং আজকের সভার সভাপতি এবং আমরা যারা সকলেই সদস্যবৃন্দ আছি, সকল সদস্যবৃন্দকেই দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের সকলে
কোরবান শেখ। তোমার লগে চলে দেখে তোমরা এটা মনে করো,
সব বিষয়ে যদি সংস্কার হওয়ার কিছু থাকে, আমরা যেন সংস্কার হয়ে যায়।
এটা মনে করো।
এ বলেই আমার বক্তব্য, সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।